নিরিবিলি এই আমের বাগানে যে ধ্বংসস্তূপটি দেখতে পাচ্ছেন, এটাই বাংলার বুকে প্রতিষ্ঠিত সর্বপ্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়। এখানে একটা সময় কোরআন হাদিস সহ সকল শিক্ষা প্রদান করা হতো। আজকের ভিডিওতে আমি বাংলাদেশের চাপাইনবাবগঞ্জে অবস্থিত ৫০০ বছরের পুরনো ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা দেখাবো। কেননা বাংলার ইসলামী ইতিহাসে এক অনন্য নিদর্শন এই দারাসবাড়ি মাদ্রাসা এবং মসজিদ।
চাপাইনবাবগঞ্জকে আমের রাজধানী বলা হয়। যেদিকেই যাবেন সেদিকেই আমের বাগান পাবেন, অম্রকানন পাবেন। তো আমরা এই স্থাপনাটিও দেখতে আসছি এই আম বাগানের ভিতর দিয়ে। আমাদের গাড়ি কিন্তু এত দূর আসলো না, পিছনে এই গাড়িটা রেখে আমরা বেশ কিছুক্ষণ যাবতই 5 থেকে 6 মিনিট যাবত হাঁটছি। হাঁটার পরে এই বিশাল আম বাগানের মধ্যেই আমরা সেই স্থাপনাটি দেখতে আসছি।
1970 দশকের কথা। চাপাইনবাবগঞ্জের এক কৃষক তার কৃষি জমিতে লাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে তার লাঙ্গলের ফলায় আবির রঙের ইটের সন্ধান পান। তারপর তিনি তা এলাকাবাসীকে জানান এবং দেখান এবং পরবর্তীতে স্থানীয় প্রশাসন খবর পেলে মাটি খুঁড়ে মাটির নিচ থেকে এই বিশ্ববিদ্যালয়ের সন্ধান খুঁজে পান।
মাদ্রাসার এই চক্কর দিয়ে বা মাদ্রাসার ওয়ালের উপর দিয়ে আমি হেঁটে বেড়াচ্ছি। তো দেখুন কতগুলো রুম ছিল, মাঝখানে এত সুন্দর একটা জায়গা যেখানে হয়তো ছাত্রছাত্রীরা সময় কাটাতো, ক্যাম্পাস আমরা যেটাকে বলি। সেই আমলের এই মাদ্রাসা বা ইউনিভার্সিটিটা দেখে অনেক ভালো লাগছে আমার। দেখুন কত পুরনো, আর এখানেই সবাই এখন খেলা করছে।
বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন শাহের রাজত্বকালে 1502 খ্রিস্টাব্দে সুলতানের আদেশে বাংলার আদি রাজধানী গৌড়ের ফিরোজপুর এলাকায় দারাসবাড়ি মাদ্রাসা নামে এই বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করা হয়। সুবিশাল এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার জন্য এখানে শিক্ষার্থীরা সমাবেত হতেন। বাংলার বুকে সর্বপ্রথম এই বিশ্ববিদ্যালয়ে বুখারী, মুসলিম সহ সিহা সিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো।
একটা সময় এই যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এক সুবিশাল এক স্থাপনা, এখানে মানুষজন আসতো, ছাত্ররা আসতো, ছাত্রীরা আসতো, পড়াশোনা করতো। ভাবলেই সেই যুগে মনে হয় আমি চলে যাচ্ছি। এখন এটা শুধু ধ্বংসাবশেষ কিছুটা দেখা যাচ্ছে।
এই স্থাপনাটি বর্গাকারে নির্মিত। এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 51.52 মিটার করে। পোড়ামাটির ফলক এবং নকশাকার ইট দ্বারা দেওয়ালগুলো অলঙ্কৃত রয়েছে। এখানে মোট 37টি কক্ষ রয়েছে। একটি ওয়াক্তিয়া মসজিদ রয়েছে। ভবনের মধ্যখানে একটি অধ্যক্ষের অফিস রুম রয়েছে। মাদ্রাসার মোট 3টি দরজা রয়েছে, যার অবশিষ্টাংশ এখনও স্পষ্ট রয়েছে। ভবন নির্মাণশৈলী দেখে বোঝা যায় এতে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা ছিল।
তবে সেটি বর্তমানে পাওয়া যায় না। ভবনের চারপাশের দেওয়াল পুরাতন হয়ে বর্তমানে কোনো রকম টিকে আছে। ঐতিহাসিকদের মতে দারাসবাড়ি মাদ্রাসার পাঠ্যক্রম এবং অন্যদিকে বিবেচনায় এটি ছিল একটি আধুনিক বিশ্ববিদ্যালয়ের সমতুল্য। দারাসবাড়ি মাদ্রাসার কাঠামোর ভগ্নাবশেষ এখনও টিকে আছে। এটি প্রমাণ করছে একদা এই অঞ্চল ছিল সুশিক্ষিত আধুনিক মুসলিম সভ্যতার সূতিকাগার। প্রাকৃতিক ও রাজনৈতিক কারণে হারিয়ে গেছে চাপাইনবাবগঞ্জের ৫ শতাব্দীর প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয়।
এই সেই মসজিদ, দারাসবাড়ি মসজিদ। এই ঘন জঙ্গলের মতো আমের বাগানের মাঝে এত বড় সুবিশাল একটা মসজিদ, যেটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ছোট সোনা মসজিদ আমরা দেখেছি, সেটা কিন্তু এখন পর্যন্ত ব্যবহৃত হচ্ছে, এখন পর্যন্ত নামাজ পড়া হচ্ছে, মানে সম্পূর্ণভাবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু এই বিশাল সুবিশাল একটি স্থাপনা, এটা কিন্তু এখন ব্যবহৃত হচ্ছে না। আমরা যদি দেখাই, এটার কিন্তু আমরা ছাদ দেখতে পাচ্ছি না।
ঐতিহাসিক অনুসন্ধানের সময় আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী 1479 খ্রিস্টাব্দে সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে চাপাইনবাবগঞ্জের দারাসবাড়ি মসজিদ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার সময় এই মসজিদের নাম দারাসবাড়ি ছিল না, নাম ছিল ফিরোজপুর জামে মসজিদ। 1502 খ্রিস্টাব্দে যখন সুলতান হোসেন শাহ দারাসবাড়ি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, তখন এই অঞ্চলটি দারাসবাড়ি নামে প্রসিদ্ধ হয়। এরপর ফিরোজপুর জামে মসজিদ নাম হারিয়ে দারাসবাড়ি নাম ধারণ করে।
আগেকার যে নির্মাণ শৈলীগুলো দেখুন, এত সুন্দর ইটের তৈরি, ছোট ছোট ইট একের পর এক মানে সজ্জিত করা রয়েছে এখানে। আর মসজিদের এই অংশটাতে যদি আপনাদেরকে দেখাই, এটা একটা অংশ, ওই পাশে হচ্ছে আর একটা অংশ। এই অংশটাকে যদি আপনাদেরকে দেখাই, এটার উপরেই দেখতে পাচ্ছেন একটু বাড়তি, মানে এভাবে প্রতিটা খুঁটিরই উপরে একটু বাড়তি, অর্থাৎ পিলার যে হয় সেই পিলারের মতো। তো সেই অনুযায়ী বলা যাচ্ছে হয়তো এই যে চারটা মাঝখানে দেখতে পাচ্ছেন, এই চারটা সেই ছাদের পিলার ছিল। এখানে হচ্ছে সেই প্রধান যে দরজা, একদম মাঝখানে যে দরজা, আর সেইটা আমরা যে ছোট সোনা মসজিদটা দেখে আসছি, তার থেকে কিন্তু এটা আকারের দিক থেকে অনেকাংশেই বড় হবে। ৫০০ বছরের পুরনো একটা মসজিদের কারুকার্যগুলো এখনও স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। এই তো দেখুন, এখনও সেভাবে পাথরগুলো খাঁজ কাটা ছিল, ইটগুলো খাঁজ কাটা, পাথরগুলো খাঁজ কাটা।
চারপাশে এমনই বিশাল আমবাগানের মাঝখানে এই মসজিদ। দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল এই মসজিদ। ৭০ দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়ে গেছে। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তক্ষেত্র দুই অংশে বিভক্ত। এখানে প্রাপ্ত তোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফি শাহী লিপিটি এখন কলকাতা জাদুঘরে সংরক্ষিত আছে।
কি বিশাল আকৃতির একটা মসজিদ। আমরা যে স্বাভাবিক মসজিদগুলো দেখি, এখনকার এই যুগের যে মসজিদগুলো এতটা বড় আমি খুব কম দেখেছি।
বিশাল আকৃতির এক মসজিদ।
ইসলামিক ইতিহাস সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।